আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কোরআনে সূরা আল ইমরানে বলছেন যে আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতি আহাদাকুমুল মাউত, হে পৃথিবীর মানুষ, আমি তোমাদেরকে যা রিজিক দিয়েছি তা থেকে তোমরা আমার রাস্তায় ব্যয় করো, আমার রাস্তায় ব্যয় করো। আমি তোমাদেরকে যা রিজিক দিয়েছি, আল্লাহ বলছেন আমি তোমাদেরকে যা রিজিক দিয়েছি তা থেকে তোমরা ব্যয় করো। তাহলে বোঝা যাচ্ছে যে আমরা যা কিছু পেয়েছি সব কিছু আল্লাহর তরফ থেকে পেয়েছি, আমরা নিজে থেকে কোনোদিন নিয়ে আসিনি। আল্লাহ বলছেন আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতি আহাদুকুমুল মাউত, তোমাদেরকে যে আমরা রিজিক দিয়েছি তা থেকে তোমরা আমার রাস্তায় ব্যয় করো। কতক্ষণ পর্যন্ত? আল্লাহ বলছেন যে ফায়াকুলু রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, যতক্ষণ না তোমাদেরকে মৃত্যু চলে আসবে তার আগ পর্যন্ত তোমরা কি করতে থাকো, দান করতে থাকো, নচেত তোমরা কল্যাণ পেতে পারবে না। কেন কল্যাণ পেতে পারবে না? আল্লাহ বলছেন, এর পরিপ্রেক্ষিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইন্না সাদাকাতু তুদফিউল খাদিয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সাদকা বা দান এমনই একটা জিনিস, এমনই একটা শক্তি, পাওয়ারফুল জিনিস, অন্যান্য ইবাদতের চাইতে সাদকা এতটা শক্তিশালী, এতটা ক্ষমতাশীল, এতটা শক্তিবান যে এই সাদকার মতো অন্য ইবাদত এতটা শক্তিমান নয়, এতটা ক্ষমতাশীল নয়, এতটা শক্তিশালী নয়। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে ইন্না সাদাকাতুল খাতিয়া, বলছে ইউদফিউল মাউন নার, যেমন ভাবে পানি আগুনকে নিভিয়ে দেয় তেমন ভাবে দান তার পাপকে মিটিয়ে দেয়। এমনই একটা শক্তিশালী পাওয়ারফুল ইবাদত, যা অন্য ইবাদতের চাইতে এই পাওয়ারফুল দান হচ্ছে সবচেয়ে বড় ইবাদত। কিন্তু আমরা এটাকে বাদ দিয়ে দিয়ে দিয়েছি। আমরা মনে করি আমার টাকা আমি কেন দান করব, আমি নিজে কষ্টে কাল্লেসে ঘাম ঝরিয়ে ইনকাম করেছি, আমি কেন মানুষকে দান করব, আমি কেন মসজিদ মাদ্রাসায় দান করব, আমার টাকা আমি খাবো বসে বসে, আমার টাকা আমি বিল্ডিং তৈরি করব, আমার টাকা আমি ছেলেকে তৈরি করব, আমার টাকা আমি জমি কিনবো, তাতে আমি কেন দান করব। আল্লাহ বলছেন মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যা রিজিক দিয়েছি তোমরা আমার রাস্তায় ব্যয় করো। আল্লাহ বলছেন যে আমি দিয়েছি, এটা আপনার মাল নয়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দান একটা এমন একটা পাওয়ারফুল ইবাদত, বলছে ইদফিউল মাওয়ান নার, যেমনভাবে আগুনকে নিভে দেওয়া হয় পানি দিলে, তেমনভাবে দান হচ্ছে আপনার পাপটাকে মিটিয়ে দেবে। কিন্তু আপনি আপনার পাপটাকে মিটাতে চান না। আপনি তো মনে করেন দানটা আমার, আপনি তো মনে করেন টাকাটা আমার, আপনি তো কোনো ধন সম্পদ আমার। কিন্তু আল্লাহ বলছেন মিম্মা রাযাকনাহুম, তোমাদের দান নয়, তোমাদের টাকা নয়, তোমাদের ধন সম্পত্তি নয়, সেটা আমার, আমি তোমাদেরকে দিয়েছি, তোমরা আমার রাস্তায় ব্যয় করো। কিন্তু আপনারা ব্যয় করতে পারছেন না।